হাই, কেমন আছো মেহু?
Bye. Bye.
ভালো আছো?
Bye.
আজকে কি খাবে তুমি?
Ita. Today.
ওকে চলো এটা আমরা খাই। এটা আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে Yellow colour.
Uta. Uta.
আমরা খুলি, চলো ইয়েলোটা খুলি আগে। ওয়াও, ওরে বাবা, প্যাকেট অনেক শক্ত। ও ওয়াও, কি chocolate টা দেখতেই কত সুন্দর লাগছে। দুটো পড়েও গেছে। বাবা এটা টেস্ট করি, ইয়েলো কালার।
Mota.
হুম, মজা।
Mota.
একটা লেমন ফ্লেভার আছে এটার মধ্যে।
Ita.
হুম, তুমি খাও।
Amene mota.
হুম, মজা। যে আছে আমাদের কাছে আছে ব্লু কালার,
Uta.
Yellow colour,
Uta.
যে অরেঞ্জ কালার,
Uta.
অনেকগুলো কালার আছে। হুম হুম, ওকে, মজা না মা? মজা। এই chocolate টা মেহুক প্রথমবারের মতো খাচ্ছে, আগে খাইনি না মা এটা? তুমি কি আগে এই chocolate টা খেয়েছো কখনো? না, আমরা এটা খাইনি, সেই জন্যই আমাদের কাছে বেশি মজা লাগছে। আহা, পড়ে গেছে, আরেকটা খাও। ইয়ামি
আমি
ইয়ামি। বাই। আর খাবে না?
ফাটাবো।
ওকে, তুমি খাও।